বেশ ভালোই লাগছে। তো 3 দিনের মেশানো সাইজও আমি জানি না, নেওয়ার সময় যে একটু লাগিয়েছে। দেখাও দেখাও, হাত দেখাও। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো সুস্থ আছো। আর এখন বাজে কটা, ওই 7টার মতো, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চেঞ্জ করার ব্যাপার নেই, যা পরে আছে এটা পরেই চলে যাই। আর লাস্ট কয়েকদিন ঠিকঠাক করে ব্লগ আসছে না, তার কারণ আমাকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে মুড। আর আজকে একটা জুতো কিনেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। জুতোটা মায়ের জন্য কিনেছি। আসলে এর আগে একদিন ভাবি এসেছিল আমার বাড়িতে, তো ভাবি একটা জুতো মানে ভাবিকে একটা জুতো কিনে দিয়েছিলাম। তো জুতোটা মার খুব পছন্দ হয়েছে, তো মা বলেছিল যে আমার জন্য একটা পাঠাস কিনে, কিন্তু একটু যেন হিল বেশি না হয়, কারণ বুঝতেই পারছো হিল পরলে হুমড়ি খেয়ে পড়বে এরকম ব্যাপার। তো হিলটা বলেছিল কম নিতে, তো সেই জন্য আমি একটা জুতো এই যে পছন্দ করে এনেছি। দাঁড়াও দেখাচ্ছি, বের করি। তো এই যে জুতোটা দেখো, ফোন করব সেটাও আমার খেয়াল ছিল না। আমি যে সাইজটা পরি, মানে আমার যে সাইজটা লাগে 7, আমি সেটাই নিয়েছি। এখন হবে কি হবে না আমি জানি না, যদি না হয় তাহলে আমাকে আবার এটাকে চেঞ্জ করতে হবে। এই যে এরকম দেখতে, বেশ স্টাইলিশ আছে আর কম হিল আছে, সেজন্য এটা নেওয়া। তো কেমন লাগছে কমেন্টে তোমরা জানিও। আর যে দিয়েছিলাম আগের দিন কেচে ছাতে মেলেছিলাম, তুলতে তুলতে জামা কাপড়গুলো সব মাটিতে পড়ে গেছিলো। আবার আমি আজকে সকালে ধুয়ে এখানে মেলে রেখেছি। এখন তাহলে খানিকটা মাছ নিয়ে যাই, ফ্রিজে বেশ অনেকগুলো মাছ হয়ে গেছে, ঠিকমতো খাওয়া হচ্ছে না, রান্না হচ্ছে না। তো দিদির ছেলে মেয়ে মানে ননদ যে আছে, বড় ননদের পাশেই আর কি টেলার, তো পুচকেগুলো না মাছ খেতে খুব ভালোবাসে, তো খানিকটা মাছ এখন আমি বের করছি, ভাবছি যে নিয়ে যাই। এই দেখো এতগুলো ডাব্বাতে মাছ আছে, এগুলো সব চিকেন আছে। তো আমি শপিং কিছু করবো না, আমার অন্য কিছু প্ল্যান আছে। আমি আর এই প্ল্যানের কথা বললেই না তখনই আমার একটু মনে হয় যে আমি কেন আবার বলছি, কারণ প্ল্যান বললে কোনোদিনই আমার প্ল্যান সাকসেস হয় না। তাও আজকে তোমাদের সাথে বলে দিলাম। তো চলো তোমরা আমার জন্য প্রে করো যে আমি যেটা ভাবছি বা আমি যেটা চাইছি সেটা যেন করে উঠতে পারি, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা সাপোর্টের অনেকটা বেশি প্রয়োজন আছে ভিডিওতে, প্লিজ সবাই অনেক সাপোর্ট করো।
টেলারে আমি গিয়ে দেখলাম যে এখনও কমপ্লিট হয়নি, তোকে ভালো করে বুঝিয়ে দিয়ে আসলাম যে ঠিকঠাকভাবে করার জন্য। অলরেডি এটা খারাপ করে ফেলেছে, তো আমি তাও ওকে বুঝিয়ে দিয়ে আসলাম যাতে ঠিকঠাকভাবে করে।
अस्सलाम वालेकुम। मेहंदी लगाई तुम गाइस, देखो किसने मेहंदी। वाह, देखिए आपका बेटा का, देखिए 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 देखिए। नहीं छोड़ो, मेरा है, छोड़ दो। देखिए ना पैकेट से देखा, टाइम नहीं दे रहा है।
চিপস নিলে ওদের খুব মজা। सुनिए ना, इसका इसमें मछली है, इसको रखिए, आप मुझे डब्बा खाली करके दीजिए। इतना भूखा है मुझे कपड़ा के लिए, एक तो खराब कर दिया है, ऊपर से बोल रहा है कि अगर अभी लेके नहीं जाओगे तो कपड़ा ऊपर उठा देंगे, फिर नहीं मिलेगा। कितना सूट मैंने खराब किया है, दो सूट पूरा खराब। सलाम करो, सलाम करो पहले,
Mizan. Salam.
अच्छा सलाम करो।
Assalamualaikum.
ওয়ালিক। ওরা সবাই হিন্দিতেই কথা বলে, আমি এলে বাংলাতে কথা বলি, কিন্তু ওরা এমন বুঝতে পারে ঠিক উত্তরও দেয়। क्या हुआ बोलो, हाई कर दो
Hai.
পুচকে। তো চলে এসেছি বাড়িতে, আর এখন করতে হবে রান্না। আর যতগুলো ডিম এনেছি ডিমগুলো এখন পানি ভিজিয়ে দিই, কারণ আমি ডাইরেক্ট ডিম এনে ফ্রিজে রাখি না, ডিমগুলোকে একটু ভিজিয়ে রাখি, তারপরে ধুয়ে ফ্রিজে রাখি। গাইজ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ডিমের তরকারি, এই যে ভাত, মাছ ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর তার সাথে কুমড়ো সেদ্ধ, আর একটুখানি সর্ষের তেল নিয়েছি, আর এই ডিমের তরকারি। চলো এটা দিয়ে রাতের খাওয়াটা সেরে। সেরু কখন আসবে তার কোনো ঠিক নেই, ও আজকাল অনেকটা লেট নাইট বাড়িতে আসে। তো চলো আমি খেয়ে নিচ্ছি। আর এই দুধটা ভেবেছিলাম গরম করবো বলে বের করেছি, এটা ওই বাড়ি থেকে পাঠিয়েছে, মনে হচ্ছে মা পাঠিয়েছে, মানে শাশুড়ি মা। পুরো বরফ হয়ে আছে দেখবে, হ্যাঁ দেখো পুরো বরফ হয়ে আছে। খানিকটা হাঁড়িতে ঢেলেছি, গলছে না, এটাকে আবার ফ্রিজে, মানে যেটাকে ঢেলেছি ফ্রিজে রাখলাম, আর যেটা বরফ হয়ে আছে সেটাকে আমি বাইরে রেখেছি। যখন এটা বরফটা পুরো গলে যাবে তখন দুধটাকে গরম করবো। তো চলো গাইজ, আমি আগের ভিডিওটা তোমাদেরকে বললাম যে আমি একটা রেটিনল সেরাম আনিয়েছি। জানি রেটিনল তো ভালো হয় স্কিনের জন্য, কিন্তু আমার কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। দেখো এটা লাগাবার পর থেকে না পুরো ফেসে দেখো, এই যে এখানে এখানে পুরো পিম্পল চলে এসছে, বুঝতে পারছি না। তাও এটা আমি ইউজ করছি, বেশ কিছুদিন ইউজ করে দেখি, যদি না কমে তাহলে এটা আবার চেঞ্জ করতে হবে, মানে ছেড়ে দিতে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো সুস্থ আছো। এখন বাজে সকাল ওই 8:30 মতো। আমি কালকে রাত্রে শোয়ার সময় না মোবাইলে অ্যালার্ম লাগিয়ে শুলাম যে আমি আজকে তাড়াতাড়ি সকালে উঠবো। 6:30-তে অ্যালার্ম লাগিয়েছিলাম, 6:30 না 6:15-তে অ্যালার্ম লাগিয়েছিলাম। আর উঠেওছি, পুরো এক ঘুমে সকাল করেছি। 6:30-তে ঘুম থেকে উঠে নিয়ে বসে একটু বিছানায় ভাবলাম যে দূর, এখন তো সবে 6:30 বাজে, 6:15 বাজে, কি হবে এখন উঠে কি একটু শুই, ব্যাস শুয়ে পড়েছি। এখন বাজে 8:30, সবে জাস্ট উঠেছি আর ভিডিওটা স্টার্ট করলাম। এখন একটু টিফিন বানাবো, সারাদিন যা করবো সবটা শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? তো চলো এখন আমি যাচ্ছি টিফিন বানাতে, ঠিক আছে?
তো গাইজ আমি সবেই ফিরেছি, আর ফিরে আমি তরমুজ এনেছিলাম, খানিকটা তরমুজ খেলাম, বেশ মনটা ভরে গেল, কারণ তরমুজ আমার খুব ফেভারিট সেই জন্য। আর বসে থাকতে থাকতে না মাথায় এলো যে আমি অনেকগুলো পার্সেল আবার অর্ডার করেছি, যেগুলো মায়ের অ্যাড্রেসেই এসছে, মানে আমার বাপের বাড়ির অ্যাড্রেসেই এসছে, আর ওখানেই আসে, কারণ কি আমার এখানে রিসিভ করার একটু প্রবলেম আছে, সেই জন্য আমি আমার বাড়ির অ্যাড্রেসেই দিই। তো পার্সেলগুলো চলে এসছে। এখন সমস্যা যেটা, ইচ্ছা আছে একটু দুদিনের জন্য কোথাও বেড়াতে যাওয়ার, তো হাতে বেশি সময় নেই, কালকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, তো হাতে সময় নেই। তো ভাবলাম যে আজকে আমি যাই, বাড়িতে মার জন্য যে জুতোটা নিয়েছি, মায়ের আবার দিদির বাড়ি যাওয়ার কথা আছে, তো মায়ের একটা জুতোর দরকার ছিল যেটা আমি নিয়েছি, তো ভাবলাম সেটা বাড়িতে পৌঁছে দিই। আর আমার যে পার্সেলগুলো ওখানে এসেছে সেগুলো নিয়ে চলে আসছি। মেনলি আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম, সানস্ক্রিনটা চলে এসেছে, আর আমি যে সানস্ক্রিনটা ইউজ করি সেটা পুরোটাই শেষ, তো সেই জন্য এখন যাচ্ছি রেডি হতে। তো সেগুলো নেওয়ার জন্য আমি এসেছি, আর ওইটাই বলছিলাম যে আসার সময় রাধা বল্লভে কিনে এনেছি, ঠিক আছে। তো চলো পার্সেলগুলো চেক করবো, চলে যাব। রশনি এখন ফোন করেছিল, বলে আপকা ঘর আতে তোর বাড়ি আসছি, তুমি কোথায়? তো আমি বললাম কি আমি তো নেই বাড়িতে, আমি সবাই মায়ের বাড়িতে আসছি, একটু দেরি করে আয়। বললো না থাক আজকে আর যাবো না, তাহলে কালকে যাব। হঠাৎ একটা ভিডিও দেখতে দেখতে মনে পড়লো, দেখে মনে পড়লো, দৌড়ে দোকানে গেলাম হিং আনতে, গিয়ে দেখি কোথাও হিং নেই। দোকানদার আঙ্কেল এত ভালো, বলছে তারা আমার কাছে নেই তো কি হয়েছে, আমি পাশের দোকান থেকে এনে দিচ্ছি। বেচারা দুটো দোকান ঘুরেছে জানো, তাও হিং পাইনি কোথাও। তারপরে আবার বা কি করবো, থাক তার আর খাওয়া নেই বলে ফের আবার খেলাম না, বানালাম না। আজকে সোনারপুর থেকে আসার সময় আমি সেই জন্য কি এনেছি, রাধা বল্লভী কিনে এনেছি একটা বালা। গাইজ দেখো তো এই যে এইটা একটা হচ্ছে দুটো ব্যাঙ্গেল। তুমি আবার খুলে সব পার্সেলগুলো চেক করে নাও।
হ্যাঁ, তাতে আমি
এই যে একটা ব্যাঙ্গেল অর্ডার করেছিলাম আমার এই সিঙ্গেল একটা রাইট হ্যান্ড মানে লেফট হ্যান্ডে পরবার জন্য, একটু পরে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সুন্দর লাগে জুতোটা, কি করে বলো তোমার পছন্দ হয়নি? আমি বললাম না আমি পছন্দ করে আনবো, তবে মা বললো যে আমার ভালো লাগছে না। আরে সুপে যেটা নিয়েছিলাম ওটা কালো একটু এতটা মতন হিল জানো, মানে এতটা মতন হিল, আর তাও হিলটা যদি এরকম চওড়া হতো তাহলে হয়তো পায়ে লাগতো না বা পরার কোনো চান্স ছিল না। হিলটা না আমার নিচের দিক থেকে একটু সরু, ওপর দিকটা চওড়া, সেই জন্যই আমি জুতোটা এ করে দিয়েছি। আর ওই কালো জুতোটা নিয়েছি বলে মা বলছে যে কেমন চকচকে একটা জুতো এনেছে।
লাস্ট দুদিন কোনো রকম কোনো ব্লগ আসেনি, ভিডিও আসেনি। আমি কমেন্ট পাচ্ছি যে ব্লগ আসছে না কেন, ব্লগ আসছে না কেন। আসলে একা একা থাকছি, ভিডিও শ্যুট করতে ইচ্ছা করছে না, সেই সব মিলিয়ে আর কি একটু মন মেজাজও খারাপ, সেজন্য আর দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করেছি। খানিকটা ক্লিপ ভিডিও নেওয়া আছে, আর এই ভিডিওটার মধ্যে অ্যাড করে আজকে একটা ব্লগ দিয়ে দেবো। আর ঠিক করে ধরো ফোনটা। গাইস এই যে এই দুটো ব্যাঙ্গেল অর্ডার করেছিলাম, তো নিমলিস্টারের সানস্ক্রিন, মানে আমার স্কিন অ্যাকর্ডিং, হ্যাঁ ঠিক আছে। আর একটা হচ্ছে সেই ফেমাস ভাইরাল শাড়ি,
এই শাড়িটা ফেমাস।
এটা ফেমাস শাড়ি, তুমি জানো এটা কিভাবে অনলাইনে চলছে, যেরকম অনলাইন সেরকম ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই ইউটিউব সব কিছুতেই চলছে। আর এইটা হচ্ছে ব্লাউজ, সবাই কিনছে। কোয়ালিটিটা একটু সিফন সিফন টাইপের। তো যাই হোক ভালোই এসছে। বা বের করো তাদের ঠান্ডা হয়ে যাবে। দাও আমাকে, দাও ফোনটা আমার কাছে দাও। তো গাইজ এই যে হয়ে গেছে আমার পার্সেল চেক। আর এটা পরে আমার বেশ ভালোই লাগছে হাতটা। আমার এই ধরনের একটা একটা করে সিঙ্গেল হাতে পরতে খুব ভালো লাগে। কালারটা না আরটু মনে হচ্ছে ডিপ হতো। আর একটা লাইট জ্বালাও তো, একটা লাইট, এই তো মনে হচ্ছে আর একটু ডিপ হলে ভালো হতো জানো। লাইট একটু মনে হচ্ছে কালারটা কেমন কেমন মতন। কিন্তু আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম একজনকে অ্যাড করতে, বেশ ভালোই এসেছিল। যাই হোক সব মিলিয়ে ভালোই লাগছে। দেখো এতক্ষণ ধরে লাইটটা জ্বালানি, কত সুন্দর ভালো ইয়ে আসছে। তো এটা খুব দেখতে আমার, হ্যাঁ মেন রেস্টে থাকতে হবে, বাপের বাড়ি পাঠাচ্ছি না।
রেস্টে থাকতে হবে, পাঠাচ্ছে না তোরা।
তো গাইজ আমি নিয়ে বসে গেছি এই কড়াইশুটির কচুরি। সেই কড়াইশুটির কচুরি মুখ থেকে আমার যাচ্ছে না। এই যে রাধা বল্লভী নিয়ে বসেছি, আর এগুলো সব গোছাবো, তারপর আমি চলে যাবো বাড়ি। আর ভাইয়ের ছেলেমেয়েরা কেউ নেই, পড়তে গেছে, ওদের সাথে মনে হয় দেখা হবে না, কারণ এই ভিডিওটা আজকেই পোস্ট করতে হবে। গত দুদিন কোনো ব্লগ আসেনি বললাম, তো যেহেতু আজকে এই ভিডিওটা পোস্ট করতে হবে, বেশি টাইম নষ্ট করা যাবে না। ভিডিওটা এখনই এডিট করতে হবে, রেডি করা, খানিকটা ভিডিও এডিট করা আছে, বাকিটাকে এডিট করে রেডি করে আজকে ভিডিওটাকে পোস্ট করবো, সেজন্য বেশি আর টাইম নষ্ট করছি না। তো চলো ভিডিওটা এন্ড করবো, খাওয়াটা শেষ করি, সেজন্য খাওয়ার জন্য ওয়েট করছি। খাওয়াটা শেষ হয়ে গেলে ভিডিওটা এন্ড করে দেবো, ঠিক আছে? চলো বা এটা ভালো, আর একটা খুব ভালো গুড নিউজ শুনলাম, আমার একটা বঞ্জি কনসিভ করেছে, শুনে খুশি হলো।
সে তো হবে, এখন তো ডাক্তার ইয়ে করলে ওষুধ পালা তো দেবেই। কতদিন হয়েছে?
বেশি দিন হয়নি।
এক মাস হবে হয়তো। গাইজ আমি শাড়িটা ভালো করে খুলে চেক করে নিলাম, শাড়িটা খুব ভালো এসেছে। কোয়ালিটি এতটা ভালো আমি এক্সপেক্ট করিনি, কিন্তু অনেক ভালো এসেছে। মাঝখানে এই শাড়িটার দাম পুজোর টাইমে প্রায় 1000 টাকার ওপরে হয়ে গেছিল, তখনই দেখেছিলাম, আর দামটা কমতে আমি অর্ডার করেছি, তো খুব ভালো এসেছে শাড়িটা। আর গাইজ আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।